আল্লাহ চুরি করলো সই, দুই নম্বরই কাম করলো সই, হেতা রাইতে মোতাল্লি বানায় দেয়, ঠিক না বাটে কথা বলেন? সভাপতি সেক্রেটারি বানায় দেয়। এই জন্য আল্লাহ পাকের ঘরের বেজ্জতি, আল্লাহ পাকেরও বেজ্জতি, ঠিক না বাটে কথা বলেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা কোনো মোতাল্লি হইতে পারে না। যারা মসজিদ ঝাড়ু দেয় এদেরকে কমিটিতে রাখে না, কিন্তু সপ্তাহে একবার আসে, মাসে একবার আসে, বছরে একবার আসে, টেহা দেয়, টাকার পাওয়ারে যায় আসতে যায় মোতাল্লি হয়ে যায়, ঠিক না বাটে কথা বলেন না কেন? হাদিসে আছে এরা শুক্রবারে আসে সবাই পরে যায় সবাই কান্দ ভাড়া দিয়া। আসেনি আপনাকে গ্রাম আছে? এটি সবচেয়ে বড় শয়তান। কি কইছে বোঝেন না? যাইতে সময় ডাইনে চায় বামে চায়, হাতে তামান দুনিয়া রাকাম কুকাম করে আইছে, এখন ইমাম সাহেবের কাছে যায়, আর যাইতে যাইতে কয় কি জানেননি, কয় দেরি হয়ে গেছিল, মিটিং আছিল, এক করে সিটিং বাস কই আইছি মিটিং, ঠিক না বেটি কথা বলেন? গরিব গরিব মানুষ উটের আশায়, গরুর সোয়াবের আশায় আগে যায় শুক্রবারে বয়ে থাকে, আর হেতে সকলতের পরে আইয়া খালি কান্দ ভাড়া দিয়ে সামনে যায়। যায়নি? আগারও যায়নি? আমার কথাটা নবীজির কথা। قال رسول الله صلى الله عليه وسلم من تخطى رقاب الناس উতুখিজ্জা জিসরান ইলা জাহান্নাম। আল্লাহ পাকের নবী বলেন, যে ব্যক্তি আসলো পরে গেল আগে সবার কান্দে ডিঙ্গাইয়া পাড়া দিয়া, আমি নবী বলছি সেই ইমামের কাছে যায় না, জাহান্নামে যাইতেছে। কোথায় যাইতেছে? জাহান্নামে যাইতেছে। যাদের এই অভ্যাস আছে, খবরদার এই কাজ আর করবেন না। পরে আসবেন, পিছনে বসে দেখবেন, আগে আসবেন, আগে যায় বসে দেখবেন। একজন মানুষের কান্দে ভাড়া দিয়া আপনি মোতাওয়াল্লি হন আর সেক্রেটারি হন আর যেই নেতা আর না যাই হন না কেন, আপনি গরিব মানুষের কান্দ ভাড়া দিয়া সামনে যেয়ে বসবেন, এ অধিকার কে দিছে? কেন বেসরমা কাজ, কেন বেহায়া কাজ, এই সমস্ত দুই নম্বরই কাজ কেন করেন? হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন, জুমার দিন সবাই পরে আসে, সবার আগে যায়, অথবা জুমার দিন ইমাম সাহেব খুতবা দিচ্ছে, কি দিতেছে? কি দিতেছে? খুতবা পড়া কি? সকল তো কইতে না, ওয়াজিব। খুতবা পড়া কি? শোনাও কি? শোনাও কি? ওয়াজিব। কাল্লাতে খেয়াল করবেন, বিশেষ করে সমাজের প্রতিনিধি যারা, মালওয়ালা যারা, কমিটি যারা মসজিদের, হেরা যাইয়া শুক্রবারের দিন ইমাম সাহেবের খুতবার ডিস্টার্ব দেয়, শুধু কথা কয়, গপ করে, খালি গপ করে।
করেনি? শুধু গফ আর গফ, আর কোনো কাজ নাই। আছে না? হাদিস শরীফে আছে, আল্লাহ পাকও বলছে, জুমার দিন যেই ব্যক্তি খুতবার সময় কথা বলে, গফ করে, আল্লাহ পাক বলছে এরা আন্তর্জাতিক গাধা। এরা কি? আন্তর্জাতিক গাধা। কোরআন শরীফের আয়াত, আল্লাহ তাআলা বলেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক বলেন, এটা সূরা জুমার আয়াত, কয় যারা শুক্রবার দিন কথা বলে, আল্লাহ পাক বলছে এরা গাধা, এরা গাধা, খুতবার সময় কথা বলে। এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাকাল্লামা ইয়াউমাল জুমআতি ওয়াল ইমামু ইয়াখতুবু ফাহুয়া কামাসালিল হিমার। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাক তাকে গাধা বলছে, এই জন্য আমিও গাধা বললাম। নবীজি বলেন, খুতবার সময় যেই ব্যক্তি কথা বলে, আমি নবী বলছি সেও গাধা, সেও গাধা, সেও কি গাধা। এই জন্য খুতবার সময় টাকা ওঠার নিষেধ, খুতবার সময় বাক্স ঠেলা নিষেধ, খুতবার সময় রুমাল চালার নিষেধ। কেউ যদি খুতবার সময় বলে চুপ থাকো, এই কথাটা বলা পর্যন্ত কি, এই কথাটা বলা কি নিষেধ। কিন্তু আমাদের দেশের মসজিদগুলোর ভিতরে সরকারে খুতবাটা দিলে শেষ হইলে এরপরে যায় মসজিদে নামাজ পড়তে, গঞ্জিটা গাও দিয়া না গামছাটা ফেস দিয়া, হোল বাদ যাইতে গেলে বালা বালা কাপড় বিন্দা যাও, বালা গাড়ি লয়ে যাও, আর খুদার ঘরে যাইতে হইলে গজব ফলে বুঝি হুদা গঞ্জি গাও দিয়া যাইতে যাও। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। বান্দা, যখন তোমরা আমার ঘরে ঢুকবা, আমিও সুন্দর, ইসলাম সুন্দর, তোমাকে বানাইছি সুন্দর করে, তুমি যখন আমার ঘরে ঢুকবা, আমি একটা মহান মালিক, আমি না থাকলে পৃথিবী হইতো না, আমি না বানাইলে পৃথিবী হইতো না, তুমি হইতে না। আমি আল্লাহ পাকের সামনে, এত বড় বাদশার সামনে তুমি আমার ঘরে গেঞ্জি গাও দিয়ে গেছো, শার্ট গাও দিয়ে গেছো, শ্বশুর বাড়ি গেলে জামা গাও দিয়ে যাও, দামি দামি কাপড় পরে যাও। আল্লাহ কাপড় বলছে, বন্দা আমার ঘরে যখন ঢুকবা তখন তুমি দামি কাপড় পরে যাইবা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ঘরে যেতে হইলে সুন্দর কাপড় চোপড় লয়ে যাওয়া, ভালো কাপড় চোপড় লয়ে যাওয়া। এখনো বলে হুজুর শার্ট গাও দিলে গঞ্জি গাও দিলে তো হয়, সবে হয়, কিন্তু সুন্দর তো আর হয় না। ঠিক না বেঠিক কথা বলেন? এই জন্য আল্লাহ পাক বলছে, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন মসজিদে ঢুকবা জিনত নিয়া, সৌন্দর্য নিয়া এবং তোমার পোশাক আশাক সুন্দর নিয়া আল্লাহর ঘরে ঢুকবা, আল্লাহ তাআলার হক আদায় হবে। ঠিক না বেঠিক কথা বলেন?
এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তিকে যদি দেখো মসজিদে যাইতেছে আসতেছে, এই কথা সাক্ষী দিতে পারো, তার কলবের ভিতরে ঈমান আছে, ঈমানের ধাক্কায় তাকে মসজিদে নিচে। ঠিক না মানে কথা বলেন। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যদি কোনো ব্যক্তিকে দেখো মসজিদে যাইতেছে আসতেছে, এই কথা সাক্ষী দিতে পারো, তার কলবের ভিতরে ঈমান আছে, ঈমানে তাকে ধাক্কায় মসজিদে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। হাদিসে আছে, কোনো ব্যক্তিকে যদি দেখো রাত্রের অন্ধকারে মসজিদে যাইতেছে, অন্ধকার ডিঙ্গে ডিঙ্গে টর্চ লাইট মেরে মেরে মসজিদে যাইতেছে, এই কথা সাক্ষী দিতে পারো, পরকালে তার কোনো অন্ধকার থাকবে না, আল্লাহ পাক নূরের আলো দিয়া তাকে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশিরু বিন-নূরি তামিল মাশাইনা ফিজ জুলামি ইলাল মাসাজিদ। ওই ব্যক্তিকে পরকালে নূরের সুসংবাদ দাও, ওই যে ব্যক্তি রাত্রের অন্ধকার ডিঙে মসজিদে গেছে, আমি নবী বলছি আল্লাহ পাক পরকালে নূরের আলো দিয়া তার সামনে আলো ধরবে, আর তাকে আলো দিয়ে আল্লাহ পাক জান্নাতে দিয়ে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের ফাউন্ডেশনকে মজবুত করো। হাদিসে আছে, মা উমিরতু বিতাশীদিল মাসাজিদ লা তুযাখরিফান্না মাসাজিদাকুম কামা যাখরাফাতিল ইয়াহুদা ওয়ান নাসারা। তোমরা তোমাদের মসজিদের ভিত্তিকে মজবুত করো, কিন্তু ইহুদি নাসারাদের গির্জার মতো ঝিকঝিক চিকচিক করাইও না। কিন্তু বর্তমান মসজিদ সুন্দর হয়েছে, মুসল্লি বাটপার হয়েছে, আর কাঁচা হয়েছে, ঠিক না মানে কথা বলেন। মসজিদের ভিতরে গেলে ছবি দেখা যায়, মসজিদের টাইলসের ভিতরে ছবি দেখা যায়, কিন্তু ইহুদিরা এত শয়তান, ইহুদিরা মসজিদের টাইলসের ভিতরে ছবি ঢুকাই দিছে। মসজিদের মধ্যে মুসল্লির তসবিহ সরাতে হইবে, এটার ভিতরে কার্টুনের ছবি ঢুকাই দিছে। নামাজ পড়বেন ঘরের ভিতরে, জামার ভিতরে পর্যন্ত কার্টুনের ছবি দিয়ে দিছে। যে বিছনা চাদরে শুইবেন এটার ভিতরে বেড়া ছবি দিয়ে দিছে। কারণ মুসলমানের নবী বলছে ছবি থাকলে নামাজ মাকরু হয়, এই জন্য এরা জানে, এই জন্য ইহুদিরা প্রত্যেকটা জায়গার ভিতরে ঢুকাই দিছে। ঠিক না বাটি কথা বলেন না কেন? এই জন্য মসজিদের মধ্যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া যাওয়া নিষেধ। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা মিন হাযিহি শাজারাতি মুনতানাতিন ফালা ইয়াকরাবান্না মাসজিদানা। তোমরা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া দুর্গন্ধওয়ালা যুক্ত জিনিস খাইয়া তোমরা মসজিদে যাইবা না, কিন্তু বিড়ি খাইয়া যাইও। কি খাইয়া যাইও? বিড়ি খাইয়া যাও। বিড়ি খাইয়া ভালো করে যায়, টান মারি কি এরপরে ঢুকে যায় মসজিদের ভিতরে। এই জন্য বিড়ির গন্ধে যে বিড়ি না খায় সেটার লগে খাইলে হ্যাঁ কষ্ট পায়, ফেরেশতারা কষ্ট পাবে। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের দুর্গন্ধ আছে, নবীজি বলছে খবরদার, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খাইয়া দুর্গন্ধওয়ালা জিনিস খাইয়া তোমরা কখনো কোথায় যাবে না, মসজিদে।
এবং কোনো ব্যক্তিকে যদি দেখো মসজিদের ভিতরে বেচা কেনার কথা কইতেছে, অথবা জুতা হারাইছে, ঘড়ি হারাইছে, মোবাইল হারাইছে, গরু হারাইছে, ছাগল হারাইছে, এই এলান পর্যন্ত মসজিদের মাইক দিয়ে পর্যন্ত করে, ঠিক না বেঠে কথা বলেন? ইজা রাআইতুম মাইয়াবিউ ফিল মসজিদ ফাকালু লা আরবাল্লাহু তিজারাতাকা। আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তিকে যদি দেখো মসজিদের ভিতরে ব্যবসা বাণিজ্যের কথাবার্তা বলতেছে, রসুল বলছেন ফাকালু লা, রসুল বলেন এই কথা বদদোয়া দাও তারে, যারা ব্যবসার কথা মসজিদে কয় তার ব্যবসার মধ্যে যদি জিন্দিগিতে লাভ না হয়, ক্ষতি হয়, যেন তুমি বদদোয়া দিয়া দাও, ঠিক না বেঠে কথা বলেন? আর যদি কোনো ব্যক্তিকে যদি শোনো মসজিদের ভিতরে জুতা হারাইছে, স্যান্ডেল হারাইছে, এই কথার এলান দিতে যদি শোনো, ফাকালু লা রাদ্দাল্লাহু আলাইকা, আল্লাহ পাকের নবী বদদোয়া দিছে, খবরদার তার হারানো মাল যেন জিন্দিগিতে না পায়, জিন্দিগিতে কি না পায়। কারণ হেতে কইবে আমারটা পরশু দিন নিছে, হেতে কইবে কালকে আমার গদিটা নিছে গা, পরশু দিন আমার মোবাইলটা নিছে গা, মসজিদ থেকে জুতাটি নিছে গা, এই চিল্লা চিল্লি করবো আর গানা বাজনা হইব, মসজিদে শোরগোল হবে, মসজিদের আদব নষ্ট হবে। এই জন্য আল্লাহ রসুল নিষেধ করছে, ঠিক না আমাদের কথা বলো? কিন্তু আমাকে দেশে পরিবার পরিকল্পনা ট্যাবলেট খাওয়াইব অথবা টিকা দিব, যায় খাওয়াইব, ওই সরকারি এটার মধ্যে বাজেট আছে, মাইক দেয় এলান দেওয়ার জন্য, কিন্তু দেয় না। মাংনা মসজিদের মাইক পায়, এই মসজিদের মাইক দেয় পরিবার পরিকল্পনার ট্যাবলেটের কথা কয়, কয়নি কয় না? গরু হারাইছে, ছাগল হারাইছে, ফোলা পান হারাইছে, কি ঠেয়া পড়ছে, মসজিদের হক তুমি নষ্ট করবা, মসজিদের মাইক দেয়া কর কি টাকা পড়ছে। এমনকি এটাও আছে, জানাজার নামাজের কথা, মরার কথা পর্যন্ত মসজিদের মাইক দেয়া বলতে পারবা না, ঠিক না বাড়ি কথা বলেন? বলতে পারবা না। সরকারি টাকা কোটি কোটি টাকা খাইয়া চুরি করিয়া সরকারি বাজেট বাদ দিয়া, টাকা বাদ দিয়া মসজিদের মাইক ব্যবহার করিয়া সরকারি টিকার কথা কইছ, কোন আসপদ্দা কে তোমাদের সাহস দিছে? এই জন্য মসজিদ আল্লাহর ঘর। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল মাসাজিদু লিল্লাহ, সমস্ত সেজদার মালিককে। সেজদায়ে গায়রে খোদা হারগিজ নেহি করতে কবি, আম্বিয়া হো আউলিয়া হো ইয়া তো হো আপনা নবী। কয় পৃথিবীর কোনো নবীকে, পৃথিবীর কোনো অলিকে সেজদা দিতে পারবা না। সেজদা যদি পৃথিবীতে কারোর জন্য জায়েজ হইতো, আন্তাসজুদা লিজাওজিহা, আল্লাহ রসুল বলে স্ত্রীরা স্বামীদের সেজদা দেওয়া লাগতো। এই জন্য সেজদা আল্লাহ পাক হারাম করে দিছে। সেজদার মালিক একমাত্র কে? সেজদার মালিক কে? আল্লাহ পাক সেজদার মালিক। এই জন্য একটা উট এসে আল্লাহ রসুলকে সেজদা দিছে। আল্লাহ পাক বল, আল্লাহ নবী বলছে খবরদার, সেজদার মালিক আমি আল্লাহ না, আমি নবী না, সেজদার মালিক কে? কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, এই ইমানদাররা তোমরা রুকু করো, রুকু করনে ওয়ালার সাথে, ওয়ারকাউ মা'আর রাকিন, এদের সাথে করো, রুকু করো, ওয়াসজুদু সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, ইবাদত করো কার?
সেজদা ইবাদত কার? রুকু ইবাদত কার? নামাজ ইবাদত কার? এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াফআলুল খায়রা, বালা বালা কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা মুক্তি পেয়ে যাইবা। এই জন্য সেজদার মালিককে আল্লাহ তাআলা। এই জন্য মসজিদ আল্লাহ তাআলার কাছে বড় দামি জায়গা। এই জায়গার সোজা সোজা কাবা ঘরের সোজা সোজা আল্লাহ পাকের আরশটা। সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন ইন্না আউওয়ালা বাইতিন, বাইত মানে ঘর, বাইত মানে কি? প্রথম ঘর পৃথিবীতে কাবা ঘর। কোন ঘর? পৃথিবীর সমস্ত নবীদেরকে আল্লাহ পাক এই ঘরের সাথে তাল্লুক লাগাই দিয়েছে। পৃথিবীর সমস্ত নবীর এই ঘরের বরকত নিয়ে ময়দানে নামছে, ঠিক না বাড়ি কথা বলেন? ইন্না আউওয়ালা বাইতিন উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক বলে এটা আগে ছিল বাক্কা, বরকতের ঘর, এরপরে এটা হয়েছে মক্কা। মক্কারে মক্কা কেন কয়? কয় মক্কা আল্লাহ তাআলার ঘর, কিন্তু মক্কা লেখতো মিম, মদিনা লেখতো মিম, মুহাম্মদ লেখতো মিম, ঠিক না মানে কথা বলেন? এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ এনেছে রাত্রে, দিনে নেয় নাই, কারণ রাত আসছে জান্নাত থেকে। এই জন্য চাঁদ ওঠে রাত্রে, চাঁদের আলো না লাগলে পৃথিবীতে কোনো ফলের মজা বসে না, আর সূর্যের আলো না লাগলে পৃথিবীতে কোনো ফলের রং বসে না। এই জন্য আল্লাহ পাক নবীরে রাত্রে মেরাজ নিছে। এই জন্য বন্দার সম্পর্ক রাত্রে আল্লাহর সাথে ভালো হয়, ঠিক না বেঠিক কথা বলেন না? এই জন্য রাত্র ইবাদত করে যে ব্যক্তি, ওই ব্যক্তি দামি বেশি। এই জন্য পৃথিবীতে যত নবী নবী হত পাইছে সব রাত্রে পাইছে, পৃথিবীতে যত অলি অলি হয়েছে সব রাত্রে কি করছে? সম্পর্ক করছে আল্লাহর সাথে। রাত্র গোপন প্রেমিক প্রেমিকা একজন আরেকজনের সাথে মিলন হয়, এই জন্য রাত্রে, এই জন্য রাত আল্লাহ তাআলা বানাইছে, বন্দা আল্লাহর সাথে সম্পর্ক করবে, আল্লাহ বন্দার সাথে সম্পর্ক করবে। পৃথিবীর সব বস্তু ঘুমায় যাবে, কিন্তু আল্লাহ ঘুমায় না, ঠিক না মানে কথা বলে? আল্লাহ কি করে না? ঘুমায় না। এই জন্য মসজিদ জামাত দামি জিনিস, দামি ঘর। এই ঘরের মধ্যে গেলে এই ঘরের দিকে তাকাইলে সোয়াব, এই ঘরের দিকে তাকাইলে সোয়াব, এই ঘরের দিকে শুইলেও সোয়াব, এই ঘরে থাকলেও সোয়াব, এই ঘরে বসলেও সোয়াব। এই জন্য আল্লাহ পাকের নবী বলেন, কোনো ব্যক্তি যদি মসজিদে গেছে, যে বসে রয়েছে, জামাত দেরি আছে, কয় জামাত দেরি যতক্ষণ বসে থাকবে ইন্তেজারুস সালাত ফাযালিকুমুর রিবাত, কয় সেই ব্যক্তি নামাজের সওয়াবই পেয়ে যাবে, নামাজের সওয়াব কি পাবে। এবং মসজিদে তুমি ঢুকলা, ঢুকার সাথে সাথে ফেরেশতারা দোয়া করে, আল্লাহুম্মা গফিরহু, আয় আল্লাহ তারে আপনি মাফ করে দেন, আল্লাহুম্মা রহামহু, আয় আল্লাহ তারে আপনি রহম করেন, আল্লাহুম্মা রযুকহু, আল্লাহুম্মা আয় আল্লাহ তারে রিজিক দিয়ে দেন। ফেরেশতারা কি করে? দোয়া করে। এই জন্য মসজিদে ঢুকার আদব পাঁচটা। বিসমিল্লাহ কোন বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। 2 নম্বর 3 নম্বর ডান পা দিয়ে ঢুকবেন। 4 নম্বর আল্লাহুম্মা আফতালি আবওয়াব রাহমাতিক বলবেন, হায় আল্লাহ, আমি আপনার ঘরে ঢুকতেছি, আপনার যতগুলো রহমত দরকার, যত রহমত আমার দরকার, সব রহমত আপনি আমার জন্য দান করেন। আল্লাহ, আমি আপনার ঘরে ঢুকতেছি, এখন আর কথাবার্তা বলতে পারবো না, এখন আপনার ঘরে ঢুকে গেলাম, এতেকাফের নিয়তে ঢুকবেন। এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছে, তুমি তোমার ভাই, তুমি তোমার বন্ধু, তুমি তোমার মৌলবী, একে অপরের সাথে মহব্বত আছে ভালো, কিন্তু মসজিদে যায় আর দুইজন একসাথে বসবা না, দুইজন আলাদা আলাদা বসবা। একসাথে বললেই কথা শুরু হবে, ঠিক না মানে কথা বলেন? একসাথে বসলেই এই গপ চলবো, তখন দুনিয়ার পুরান কথা উঠবে। এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লেখছে, তোমরা আলাদা আলাদা বসবা, যত বন্ধুত্ব আছে মসজিদের বাহিরে, এখন মসজিদে ঢুকবা, বন্ধুত্ব কার সাথে? खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदा खुद बंदे से पूछे बता तेरा रजा क्या है। गर्व कदरे एक नगद गाफिल शुदी, दौर फद फर संग अज मंजिल शुदी, जियाद अश्क आशिक ताज़गी अब, जे जिक्र ऊ बुलंद ऊ आज़गी अब, पास दारन पास अज अहले खिरद, ता तुराई गाफिला मंजिल बरान। কয় আল্লাহকে রাজি খুশি করো, পৃথিবীর কাউকে দরকার নাই, উনি যদি ঠিক থাকে তোমার জন্য সমস্ত পৃথিবী ঠিক, ঠিক না বেঠিক? আর উনি যদি বেজার হয়ে যায়, সবার সাথে ছবি উঠাইতেছ, সেলফি করতেছ, নেতার লগে তেনার লগে, আরে বাপরে বাপ, অমুকের লগে ছবি ধরলে মনে হয় যে জান্নাতে যাবে, এত সহজ না, ঠিক না বেঠিক কথা কর? আরে বাপরে বাপ, হিন্দুর লগে যাইয়া মুসলমানের মৌলবীরা মুসলমান যাইয়া হাত মিলায়, ঠিক নেই? ঠিক নেই? হাদিসে আছে কোন মুসলমান পাক, কাফের চিরজীবনের জন্য না পাক। এই জন্য হিন্দু ভাই ঢুকিয়ে দিন, বাড়িঘর সুন্দর, কিন্তু ঢুকলে একটা ফসা একটা গন্ধ, দুর্গন্ধ, কুফুরি গন্ধ আছে, আসেনি? যত পরিষ্কার হোক হিন্দুর প্লেট বারণ বালসি যত কিছু আছে বিছনা টিছনা, কিন্তু কুফুরি একটা দুর্গন্ধ আছে। কুফুরি একটা কি? ইন্নামাল মুশরিকুনা নাজাস, আল্লাহ বলছে সমস্ত কাফের সুন্দর হইলেও না পাক, ঠিক না বেঠিক? মুসলমান ইমানের হালাতে হইলেও পাক, ঠিক না বেঠিক? এই জন্য হাদিস শরীফে আছে, কোন মুসলমান যদি এই বেটা এই, শোনেন, আমি কই, আপনারা কই না, ওয়াজ মাহফিল হইলে সোয়াব হয়, আর কিছু শয়তান আছে ফোলাফান, জুয়ান জুয়ান ফোলাফান, এটি খালি আকাম কুকাম করে দোয়ানো বাটে বুঝা আছে না, কতটি সেরি আছে খালি বুলকি মারে, আসেনি? বুলকি মারে ফোলাফানি বুলকি মারে দেয়, কি কি হয়েছে বলতে শয়তান আছে কত।
হাকাম কুকাম তো করে করে একটা ওয়াজ একদিন হইব, একটু হুনুস না, হারে খালি তাফালি করার মধ্যে আছে শুধু। ফাজিলেরা কথা কি কথা জানি কইতে লেছিলাম? ও যে ব্যক্তি কি আল্লাহরে খুশি দেয়, কি করে আল্লাহরে, পৃথিবীর সমস্ত মানুষরে আল্লাহ তাআলা কি আইনা দেয়। এই জন্য মুসলমান যখন কাফেরের সাথে কি করে, মুসাফা করে, কি করে? হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন সাফা ইয়াহুদিয়ান ফালিয়াতাওয়াজ্জা আও ইয়াগসিল কাফাইহি। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমান যখন কোন কাফেরের সাথে মুসাফা করে, আল্লাহ রাসূল বলেন কাফের না পাক মুসলমান পাক, ওযু করতে হবে। যদি ওযু নাও করে দুইটা হাত হইলেও ধুইতে হবে, দুইটা হাত হইলেও কি করতে হবে? ধুইতে হবে। কিন্তু আজকা মুসলমান ইহুদিদের কৃষ্টি কালচার, কাফেরদের কৃষ্টি কালচার যা আছে সব চলে, কিন্তু নবীর সুন্নত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ঠিক না বেঠিক কথা? বিদায় হয়ে গেছে। এই জন্য মসজিদ দামি জিনিস, দামি ঘর। এই জন্য আল্লাহ পাক বলছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ। আমার ঘরে আবাদ করে কারা? তোমরা কি জানো যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনছে, আখিরাত বিশ্বাস করছে। এই জন্য আসহাবে কাহাফ সাতজন যুবক ছিল। কয়জন যুবক? কয়জন যুবক? বাদশা ঘোষণা দিছে, দাকিয়ানুস বাদশা, এই দেশের ভিতরে যারা ঈমান আমানের কথা বলে এদেরকে বড় মাঠে নিয়ে জব করে দেবো। সাতজন যুবক সারা দেশের ভিতরে বলছে, আমরা ঈমান বিক্রি করতে পারবো না, দরকার হয় এই দেশ ত্যাগ করে হিজরত করে যাবো গা। সুবহানাল্লাহ। কইছি নি? সাগে আসাবে কাহাফে রোজে যা, সাগে আসাবে কাহাফে রোজে যা, পয়নে কায়ে গিরফতে মরদম শুদ, আমনা আসহাবাল কাফি আর রকিম কানু মিন আয়াতিনা আজাবা। আশ্চর্য ঘটনা আল্লাহ ঘটাই দিয়া এই আসহাবে কাহাফ পলাইছিল দাকিয়ানুস বাদশার জমানায়। কোন জমানায়? ইমান বাঁচানোর জন্য শেষ রাত্রে বাগছে। সাতজন যুবক কুকুর নিয়ে গেছে। কি নিয়া? কুকুর নিয়া।